আজকে চলে এসেছি একটি নতুন বই নিয়ে, যেটি ক্লাস 9-এর ভূগোল বই, প্রান্তিক পাবলিকেশন, প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ, বসু মল্লিক, নবম শ্রেণী। দেখো, প্রান্তিকের ক্লাস 9-এর যে ভূগোল বই, এই বইটি যে সমস্ত ছাত্রছাত্রী এই বইটি পড়ো অথবা তোমাদের স্কুলে এই বইটি পড়ানো হয়, এই ভিডিওতে আমরা এই বইয়ের যে প্রথম অধ্যায় আছে, প্রথম অধ্যায়ের অনুশীলনীর সম্পূর্ণ অনুশীলনীর সমাধানটা করব। দেখো, প্রথম অধ্যায় আছে গ্রহরূপে পৃথিবী। এই যে প্রথম অধ্যায়ের অনুশীলনী যেটা আমরা করব, 1 মিনিট। এই যে দেখো, পেজ নাম্বার 10, 10 নাম্বার পেজে প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, এই প্রথম অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান একদম 10, 11, 12 নাম্বার পেজ অবধি সম্পূর্ণ অনুশীলনী আছে। এই ভিডিওতে আমরা এই প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও। আর তোমরা এর পরে কি কি সাবজেক্টের অনুশীলনী সমাধান পেতে চাও আমাকে জানাতে পারো, কোনো অঙ্কের সমাধান পেতে চাইলেও তোমরা জানাতে পারো। আমি আমার প্লেলিস্টে ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি সম্পূর্ণ বইয়ের অঙ্কের সমাধান যেমন দেওয়া আছে এবং বিভিন্ন বইয়ের অনুশীলনী সমাধানও দেওয়া আছে। আর একটা ছোট্ট কথা বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। পেজ 10, কত নম্বর পেজ? 10 নম্বর পেজ, অনুশীলনী 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রতিটি হলো প্রশ্নের মান 1। নাম্বার 1, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, এটির উত্তর হবে অপশন ক বুধ। তারপরে নাম্বার 2, পৃথিবীর নিকটতম গ্রহ, এটির উত্তর হবে অপশন খ শুক্র। নাম্বার 3, পৃথিবী চারদিকে চাঁদের ঘুরতে সময় লাগে, এটির উত্তর হবে অপশন ক 27 দিন। নাম্বার 4, পৃথিবীর ড্যাশ, উত্তর হবে 3টি গতি আছে। এবার নাম্বার 5, সৌরজগতে গ্রহের সংখ্যা, এটির উত্তর হবে অপশন ক 8টি। তারপরে নাম্বার 6, আয়তন অনুসারে পৃথিবী সৌরজগতের ড্যাশ, উত্তর হবে পঞ্চম। নাম্বার 7, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে সর্বপ্রথম বলেছিলেন, এটির উত্তর হবে খ কোপার্নিকাস। নাম্বার 8, পৃথিবী সূর্যের চারিদিকে এবং নিজের চারিদিকে ঘোরে সর্বপ্রথম বলেছেন, এটির উত্তর হবে অপশন ক আর্যভট্ট। নাম্বার 9, পৃথিবীর আকৃতি, এটির উত্তর হবে অপশন গ অভিগত গোলাকার।
নাম্বার 10, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস, এটি উত্তর হবে অপশান খ 12,756 কিমি। নাম্বার 11, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাস অপেক্ষা, এটির উত্তর হবে অপশান গ 62 কিমি। তারপরে নাম্বার 12, প্লুটোকে বলে, এটির উত্তর হবে অপশান খ বামন গ্রহ। নাম্বার 13, নীল গ্রহ বলা হয়, এটির উত্তর হবে ক পৃথিবীকে। নাম্বার 14, সৌরজগতের বৃহত্তম গ্রহ হল, এটির উত্তর হবে অপশান খ বৃহস্পতি। নাম্বার 15, দূরত্ব অনুসারে সূর্যের দ্রুততম গ্রহ, উত্তর হবে খ বৃহস্পতি। নাম্বার 16, সূর্যের একেবারে অপরের দিকে তাপমাত্রা হল 5800 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 17, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব, এটির উত্তর হবে অপশান খ 16 কোটি কিমি। নাম্বার 18, টাইটান উপগ্রহ, এটি উত্তর হবে অপশান ক শনির। নাম্বার 19, উপকূলের দিকে আগত জাহাজের যে অংশ আগে দেখা যায় তা হল, উত্তর হবে মাস্তুল। নাম্বার 20, এরাটোস্থেনিস ছিলেন ড্যাশ, উত্তর হবে গ্রিক। নাম্বার 21, পৃথিবীর গড় ব্যাসার্ধ 6400 কিমি। তারপরে নাম্বার 22, মহাকাশ থেকে নাম্বার 22, মহাকাশ থেকে পৃথিবীকে দেখায়, এটির উত্তর হবে কি নীল। কি বললাম? নীল। এবার আমরা দুইয়ের কি আছে, বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। এখানে এক থেকে মোট প্রশ্ন দেওয়া আছে 20টি। এই 20টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। নাম্বার 1, চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, এটি হবে ঠিক। তারপরে নাম্বার 2, চাঁদ পৃথিবীর আলোয় আলোকিত, এটিও ঠিক হবে। 2 নাম্বার ঠিক। নাম্বার 3, মঙ্গল পৃথিবীর নিকটতম গ্রহ, ভুল। নাম্বার 4, বৃহস্পতি সৌরজগতের বৃহত্তম গ্রহ, ঠিক। এবার নাম্বার 5, নক্ষত্রগুলির নিজস্ব আলো নেই, ঠিক ভুল। নাম্বার 6, সূর্যের নিকটতম গ্রহ বুধ, এটি ঠিক। তোমরা পাশে বইটি রাখো, তাহলে তোমাদের সহজে বোঝার সুবিধা হবে যে কোন প্রশ্নগুলির উত্তর আমি করছি। নাম্বার 7, পৃথিবীর আকৃতি উপবৃত্তাকার, ঠিক। নাম্বার এবার 8, সূর্য থেকে দূরত্ব অনুসারে পৃথিবী তৃতীয় গ্রহ, ঠিক। তারপরে নাম্বার 9, পৃথিবীর দুটি গতি আছে, ভুল।
পৃথিবীর দুটি গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি, ঠিক তো এটা কিন্তু ভুল হয়েছে, এটা ঠিক হবে। নাম্বার 10, একমাত্র পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে, ঠিক। নাম্বার 11, বামন গ্রহ এরিসের দুটি উপগ্রহ রয়েছে, ঠিক। নাম্বার 11, নাম্বার 12, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 14 কোটি 95 লক্ষ কিমি, এটি ঠিক হবে। নাম্বার 13, প্রায় 450 কোটি বছর আগে পৃথিবীর উৎপত্তি হয় বলে অনুমান, ঠিক। নাম্বার 14, পৃথিবী গোল বলে সমুদ্রগামী জাহাজকে কিছুক্ষণ পরে আর দেখা যায় না, ঠিক। এবার নাম্বার 15, খ্রিস্ট জন্মের 300 বছর আগে এরাটোস্থেনিস বলেছিলেন পৃথিবী গোল, ঠিক। নাম্বার 16, যত উপর থেকে দেখা যাবে, যত উপর থেকে দেখা যাবে দিগন্ত রেখা তত বেড়ে যাবে, ঠিক। নাম্বার 17, চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া পড়ে, ঠিক। নাম্বার 18, পৃথিবীর আকৃতি পৃথিবীরই মতো, ঠিক। নাম্বার 19, নিরক্ষরেখা বরাবর পৃথিবী এত কিমি স্ফীত, ভুল। তারপরে নাম্বার 20, পৃথিবী মেরুবেশের দৈর্ঘ্য এত কিমি, ভুল। কি বললাম? 20 নাম্বারটা ভুল। তাহলে আমরা ঠিক ভুল 20 নাম্বার অবধি করলাম। এবার আমরা শূন্য স্থান করব 3-এর। দেখো 1 থেকে বেশ কয়েকটা শূন্য স্থান আছে, সেটা এবার করব। তার নাম্বার 1, শনি ছাড়া সৌরজগতে আরও 3টি গ্রহের বলয় আছে, এরা হলো ড্যাশ ড্যাশ ও ড্যাশ। উত্তর হবে বৃহস্পতি, ইউরেনাস ও নেপচুন। নাম্বার 2, ড্যাশ গ্রহের একদিন এক বছরের থেকে বড়, অর্থাৎ এই গ্রহটির পরিক্রমণের চেয়ে আবর্তনের সময় বেশি, শুক্র। নাম্বার 3, সৌরজগতের বৃহত্তম গ্রহ ড্যাশ, এটি উত্তর হবে বৃহস্পতি। নাম্বার 4, ড্যাশ ও ড্যাশ গ্রহের কোনো উপগ্রহ নেই, এটির উত্তর হবে বুধ ও শুক্র। নাম্বার 5, পৃথিবীর আকৃতি ড্যাশ গোলকের মতো, উত্তর হবে অভিগত গোলকের মতো। নাম্বার 6, সূর্য থেকে দূরত্বের বিচারে আমাদের পৃথিবী ড্যাশ নম্বরে আছে, উত্তর হবে তৃতীয়। সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন ড্যাশ, উত্তর হবে এরাটোস্থেনিস। নাম্বার 8, পৃথিবীর নিজের চারিদিকে আবর্তনের সঙ্গে সঙ্গে সূর্যকেও পরিক্রমণ করে একথা প্রমাণ করেছিলেন, উত্তর হবে কপারনিকাস। নাম্বার 9, পৃথিবী একমাত্র গ্রহ যেখানে জীবন ধারণের উপযুক্ত ড্যাশ বজায় রয়েছে, উত্তর হবে পরিবেশ। নাম্বার 10, সূর্য ড্যাশ গ্যালাক্সির অন্তর্গত, উত্তর হবে মিল্কি ওয়ে। নাম্বার 11, পৃথিবীর বাইরে থেকে যে সকল কঠিন বস্তু বায়ুমণ্ডলে বাধা পেরিয়ে ভূপৃষ্ঠে এসে পৌঁছায় সেগুলিকে ড্যাশ বলে, উত্তর হবে উল্কাপিণ্ড বলে। নাম্বার 12, বিজ্ঞানী ড্যাশ প্রথম জিওড শব্দটি ব্যবহার করেন। উত্তর হবে বাউগ। ড্যাশ ভারতে প্রথম কৃত্রিম উপগ্রহ। উত্তর হবে আর্যভট্ট। নাম্বার 15, ড্যাশ ও ড্যাশ সূর্যের প্রধান উপাদান হাইড্রোজেন ও হিলিয়াম। তাহলে দেখো আমরা শূন্য স্থান 15 নম্বর অবধি করলাম। এবার আমরা স্তম্ভ মেলা, বাম স্তম্ভ ডান স্তম্ভ। প্রথম দুইটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম দেখো আমি লাইন টেনে দিয়েছি, তোমরা পাশে বই রেখে লাইন টানতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। নাম্বার 1 প্লুটো, প্লুটো হবে 2 নাম্বার বামন গ্রহ। নাম্বার 2 ইউরেনাস, এটি হবে গ্রহ। নাম্বার 3 চাঁদ, এটি হবে উপগ্রহ। নাম্বার 4 হেলবপ, এটি হবে ধূমকেতু। এবার 2 খ নাম্বারটা করছি। পৃথিবী, পৃথিবী হবে চাঁদ, বৃহস্পতি হবে গ্যানিমিড, মঙ্গল হবে ফোবস, মঙ্গল, শনি হবে টাইটান। এবার আমরা 1 মার্কের প্রশ্ন করব, যেটা 5। 2 1 কোথায় উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান হলো 1। এখানে 1 থেকে মোট জ্যোতিষ্ক কাকে বলে, 1 থেকে মোট কয়টি 12টি প্রশ্ন আছে। এই 12টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। তার প্রথম প্রশ্ন, জ্যোতিষ্ক বলতে কি বোঝো? উত্তর, আকাশে দৃশ্যমান যে কোনো স্বর্গীয় বস্তুকে জ্যোতিষ্ক বলা হয়। তারপরে নাম্বার 2, সৌরজগতে কয়টি গ্রহ আছে ও কি কি? উত্তর হবে 8টি গ্রহ আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তারপরে নাম্বার 3, সূর্যের সবচেয়ে কাছের ও সবচেয়ে দূরের গ্রহ কি কি? উত্তর, সবচেয়ে কাছের গ্রহ বুধ, সবচেয়ে দূরের গ্রহ হলো নেপচুন। নাম্বার 4, পৃথিবীর নিকটতম ও দ্রুততম গ্রহের নাম কি? নিকটতম শুক্র, দ্রুততম হলো মঙ্গল। তারপরে নাম্বার 5, পৃথিবী থেকে চাঁদ ও সূর্যের গড় দূরত্ব কত? উত্তর হবে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 3,84,000 কিমি। সূর্য হল 149.6 মিলিয়ন কিমি। তারপরে নাম্বার 6, মঙ্গলের দুটি উপগ্রহের নাম লেখো। উত্তর ফোবস ও ডিমস। নাম্বার 7, বৃহস্পতি ও শনির একটি করে উপগ্রহের নাম লেখো। উত্তর হল গ্যানিমিড ও টাইটান। এবার নাম্বার 8, সূর্যকে কয়টি অংশে ভাগ করা যায়? উত্তর হবে 3টি, কেন্দ্র, সংবহন স্তর ও বায়ুমণ্ডল। নাম্বার 9, পৃথিবীর পরিধি এবং ভূপৃষ্ঠের ক্ষেত্রফল কত? পরিধি দেখো এত দেওয়া আছে, ক্ষেত্রফল মানও দেওয়া আছে, তোমরা লিখে নিতে পারো। নাম্বার 10, সৌরজগতে প্লুটোর বর্তমান পরিচিতি কি? উত্তর হবে এটি বামন গ্রহ। নাম্বার 11, জিওড কি? পৃথিবীর প্রকৃত আকৃতিকেই জিওড বলা হয়। এবার নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। প্রথম ভারতীয় মহাকাশচারীর নাম কি? উত্তর হবে রাকেশ শর্মা।
তাহলে 1 মার্কের আমরা 12 নম্বর অবধি করলাম। এবার আমরা 2 মার্কের প্রশ্নগুলি সমাধান করব। দেখো, এখানে 2 মার্কের প্রতিটি প্রশ্নের মান 2। এখানে 1 থেকে মোট 12টি প্রশ্ন আছে। এই 12টি 2 মার্কের প্রশ্ন উত্তর আমরা এবার পরপর করব। নাম্বার 1, গ্রহ কি? উত্তর, গ্রহ হলো এমন একটি জ্যোতিষ্ক যা নিজ অক্ষে সূর্যকে ঘোরে এবং নিজের আলো উৎপন্ন করে না। তারপরে নাম্বার 2, উপগ্রহ কাকে বলে? যে জ্যোতিষ্ক গ্রহকে কেন্দ্র করে ঘোরে তাকে উপগ্রহ বলে। নাম্বার 3, গ্রহাণুপুঞ্জ কি? গ্রহ ও ধূমকেতুর মাঝামাঝি আকৃতির অসংখ্য ছোট পাথুরে বস্তু যা মঙ্গল ও বৃহস্পতির মধ্যে ঘোরে। নাম্বার 4, দিগন্ত রেখা কি? পৃথিবীর পৃষ্ঠে সে কাল্পনিক রেখা যেখানে আকাশ ও ভূমির মিলন দৃশ্য দেখা যায়। নাম্বার 5, জিপিএস বলতে কি বোঝো? জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম হল একটি স্যাটেলাইট ভিত্তিক অবস্থান নির্ণয় ব্যবস্থা। নাম্বার 6, আয়তনে গ্রহদের চেয়ে ছোট হলেও চাঁদকে আমরা এত বড় দেখি কেন? কারণ চাঁদ পৃথিবীর অনেক কাছে থাকায় একে বড় দেখায়। নাম্বার 7, মহাকাশ থেকে পৃথিবীকে কেমন দেখায়? মহাকাশ থেকে পৃথিবীকে নীল ও সাদা রঙের গোলক হিসাবে দেখা যায়। নাম্বার 8, চন্দ্রপৃষ্ঠ অবতরণকারী ব্যক্তিবর্গ ও মহাকাশযানের নাম লেখো। Neil Armstrong, Edwin Aldrin, Michael Collins, যেটা মহাকাশযান অ্যাপোলো 11। নাম্বার 9, চাঁদ থেকে পৃথিবীকে কেমন দেখতে লাগে? চাঁদ থেকে পৃথিবীকে বড়, উজ্জ্বল ও নীল রঙের দেখতে লাগে। নাম্বার 10, কোন গ্রহকে নীল গ্রহ বলে এবং কেন? পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কারণ এতে প্রচুর জল আছে যা মহাকাশ থেকে নীল দেখায়। এবার আমরা করব 11 নাম্বার। 11 নম্বর প্রশ্ন কি বলেছে? পৃথিবীর মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাস এক নয় কেন? উত্তর, পৃথিবীর ঘর্ষণের ফলে নিরক্ষীয় অংশ স্ফীত এবং মেরু অংশ চ্যাপ্টা হয়েছে। নাম্বার 12, পৃথিবীর সর্বোচ্চ সর্বনিম্ন স্থানগুলি কি কি? সর্বোচ্চ হলো মাউন্ট এভারেস্ট, সর্বনিম্ন হলো মারিয়ানা ট্রেঞ্চ বা মারিয়ানা খাত। তাহলে তোমরা দেখলে যে 2 মার্কের 12 নম্বর প্রশ্নের উত্তর করলাম। এখানে 7 সংক্ষেপে লেখা করো, প্রতিটি প্রশ্নের মান 3। এখানে 3 মার্কের আর 5 মার্কের যে প্রশ্ন আছে এই প্রশ্নগুলির উত্তর আমরা এখানে করব না, ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে গেছে, তাছাড়া আরও অনেক বড় হয়ে যাবে। আর তাছাড়া তোমরা এই সমস্ত বড় প্রশ্নের উত্তর সহজে তোমরা টেক্সট বইতে পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।